পাঁচই আগস্ট বিপ্লব ঘটার পর থেকে বাংলাদেশের সমুদ্র সীমায় আগের তুলনায় কিছুটা হলেও নিরাপত্তা জোরদার করে করেছে বাংলাদেশ নৌবাহিনী। আপনারা জানেন বাংলাদেশের দুটি সাবমেরিন, একটি হলো নবযাত্রা, অন্যটি হলো জয়যাত্রা। বর্তমানে এই দুটি সাবমেরিন দিয়ে বাংলাদেশের যে জলসীমা, এই জলসীমার মধ্যে প্রতিনিয়ত টহল দিয়ে যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। আপনারা হয়তো খুব ভালোভাবে জানেন, কিছুদিন পূর্বে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের নিকটবর্তী স্থানে মিয়ানমারের জাহাজ অবস্থান করছিল এবং বাংলাদেশি বিভিন্ন ট্রলার দেখে গুলি নিক্ষেপ করছিল। বাংলাদেশের বিপ্লব ঘটার পর থেকেই বাংলাদেশ নৌবাহিনীর একটা কড়া নিরাপত্তা দেখা যাচ্ছে সমুদ্র সীমার মধ্যে। বাংলাদেশের জলসীমার মধ্যে এসে যেন কেউ অরাজকতা সৃষ্টি না করতে পারে, যার জন্য বাংলাদেশ নৌবাহিনীর পক্ষ থেকে হয়তো প্রতিনিয়ত সাবমেরিন মহড়া পরিচালনা করছে।